নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভ কামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নিমাই ভট্টাচার্যের লেখা একখানি চমৎকার ছোট গল্প, মন ভালো করা গল্প, প্রেমের গল্প। গল্পের নাম পাত্রী চাই। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প পাত্রী চাই। দু তিন দিন পরপরই খবরের কাগজের অফিস থেকে এক বান্ডিল করে চিঠি আসছে। প্রত্যেক চিঠির সঙ্গে পাত্রীর রঙিন ছবি। কোনো কোনো বাবা মা মেয়ের দু তিনটি ছবিও পাঠিয়েছেন। শুভশ্রী দেবী বিকেলের ডাকে আসা চিঠিপত্রগুলো একটু নাড়াচাড়া করতে করতে একটু হেসে বললেন, এ সিকিভাগ মেয়ে দেখে বিয়ে ঠিক করতে হলে তো আমার ছেলেটা বুড়ো হয়ে যাবে। সৌমিত্রবাবু টিভিতে স্টেফিগ্রাফের খেলা দেখতে দেখতেই সিগারেটে একটা টান দিয়ে একটু হেসে বললেন, খবরের কাগজে কি লোভনীয় বিজ্ঞাপন দিয়েছ মনে নেই? ও মা, বিজ্ঞাপন কি আমি লিখেছি? রাধা যেমন লিখেছে আমি তো তেমনই। ঠিক সেই সময় শ্রী রাধা পর্দা সরিয়ে ড্রয়িং রুমে ঢুকেই শুভশ্রী দেবীর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি নতুন মা, আমি কি করেছি? তোর কাকা বলছিল কি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল মনে নেই? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি বলছি। শ্রীরাধা প্রায় এক লাফে পাশের ঘর থেকে খবরের কাগজখানা এনেই পড়তে শুরু করে। পাত্রী চাই, দক্ষিণ কলকাতার অভিজাত কায়স্থ দত্ত পরিবারের একমাত্র সন্তান, সুদর্শন, স্বাস্থ্যবান, সঙ্গীতপ্রিয়, আদর্শবান, কলকাতার এমবিবিএস ও চণ্ডীগড় পিজিআই এর এমএস পাত্রের আঠাশ, সুন্দরী, শিক্ষিতা, রুচিসম্পন্না পাত্রী চাই। পাত্র কোনো রকম যৌতুক বা উপহার গ্রহণে অক্ষম। সত্তর ছবিসহ লিখুন, বক্স নম্বর।
শ্রীরাধা এক নিঃশ্বাসে বিজ্ঞাপনটা পড়েই সৌমিত্রবাবুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, নতুন কাকা, কিছু ভুল হয়েছে কি? না না, তুই ঠিকই লিখেছিস। উনি একটু থেমে একটু চাপা হাসি হেসে বললেন, তোর নতুন মা আর তোর ঋষিদা যা চায় তুই তাই লিখেছিস। তবে? শ্রীরাধা অবাক হয়ে গেল। এত চিঠি এসেছে দেখে তোর নতুন মা অবাক হয়ে যাচ্ছে, তাই বলছিলাম যে এমন বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে দু পাঁচ হাজার মেয়ের বাবা চিঠি লিখলেও তো অবাক হবার কিছু নেই। শ্রীরাধা সঙ্গে সঙ্গে বলে, বিজ্ঞাপনে আর কি লিখেছি, ঋষিদার মতো ছেলে আর একটাও খুঁজে বের করো তো। শুভশ্রী হাসতে হাসতে বলেন, তোর ধারণা তোর ঋষিদার মতো ছেলে পৃথিবীতে আর নেই? সত্যি তাই, ঋষিদা ইজ ঋষিদা। সৌমিত্রবাবু সিগারেটের শেষ টান দিয়ে একটু চাপা হাসি হেসে বলেন, সপ্তাহ দুয়েকের মধ্যেই ঋষি আসবে। এর মধ্যে তোমরা দুজনে মিলে অন্তত চার পাঁচটা মেয়ে ঠিক করে ফেলো তো, যাদের আমরা দেখতে যাব। শুভশ্রী দেবী চিঠিপত্রগুলো গুছিয়ে নিয়েই শ্রীরাধাকে বলেন, চল রাধা, আমরা ও ঘরে যাই, চলো। ও ঘরে গিয়ে শুভশ্রী দেবী বিকেলের ডাকে আসা চিঠিপত্রগুলো শ্রীরাধার হাতে দিয়ে বলেন, দেখ তো এর মধ্যে কাউকে তোর পছন্দ হয় কি না। শ্রীরাধা প্রথম খামটা খুলে ছবিটা দেখেই মনে মনে বলে, ইস, কি রূপের ছিরি। আগের কদিনের আসা চিঠিপত্র আর ছবিগুলো দেখতে দেখতেই শুভশ্রী দেবীর কানে আসে শ্রীরাধার মন্তব্য, বাবারে বাবা, এ তো জলহস্তি, এর সঙ্গে বিয়ে দিলে ঋষিদা নির্ঘাত চৈতন্যদেবের মতো সংসার ত্যাগ করবে। ওর মন্তব্য শুনে শুভশ্রী দেবী চাপা হাসি হাসতে হাসতে বলেন, তোর ঋষিদা সন্ন্যাসী না হয়ে যাকে নিয়ে সংসারী হতে পারবে সেই রকম কি আছে তাই বল। শ্রীরাধা ও কথা কানে না তুলেই আরও দু একটা ছবি দেখার পর আপন মনেই মন্তব্য করে, কি সব রূপের ছিরি, এদের ছবি দেখেই তো আমার গা ঘিন ঘিন করছে। তারপর আরও কয়েকটা ছবি দেখার পর হঠাৎ একটা ছবি শুভশ্রী দেবীর সামনে ধরেই শ্রীরাধা বলে, দেখো দেখো নতুন মা, মেয়েটার রুচি দেখো, ঋষিদা তো এর হাতের জলও খেতে পারবে না। ওর হাত থেকে ছবিটা কেড়ে নিয়েই শুভশ্রী দেবী বলেন, তুই স্বর্গ থেকে একটা অপসরী ধরে আন না, তা না হলে কাউকেই তোর পছন্দ হবে না। শ্রীরাধা সঙ্গে সঙ্গে জবাব দেয়, দরকার হলে ঋষিদা চিরকুমার থাকবে, কিন্তু এইসব পেতনিদের কাউকে এসে কখনো বিয়ে করবে না।
বড় রাস্তা দিয়ে ট্রামে বাসে যাতায়াত করবার সময় লোকে ঠিক চারু অ্যাভিনিউ চিনতে পারে না। মোটামুটি শতখানেক বাড়ির এই পাড়ার প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে শুধু জানাশুনোই নেই, প্রায় আত্মীয়ের সম্পর্ক। চৌরঙ্গি পাড়ার মিস্টার বর্মন এখানে বর্মনদা, বর্মন কাকু। রেডিও টিভি খবরের কাগজ বিখ্যাত সাংবাদিক শ্যামল বসু এখানে শ্যামলদা। সাহেবী স্কুলের গুরুগম্ভীর মিস এ পাড়ার শ্যামলী বৌদি। এ পাড়ার কেউ মিস্টার ব্যানার্জি মিসেস দত্ত না, ওরা এখানে বিমল কাকু আর ডলি মাসি। কলকাতার মানচিত্রে খুঁজে পাওয়া মুশকিল হলেও এ পাড়া নিয়ে বাসিন্দাদের গর্বের শেষ নেই। এই পাড়ার ব্যাপারে বন্ধুবান্ধব একটু ঠাট্টা করলেই মিস্টার বর্মন হাসতে হাসতে বলেন, তোরা ভুলে যাস না, চারু অ্যাভিনিউ হচ্ছে কলকাতার নিউ ইয়র্ক। এখানে সব রাস্তা শুধু নর্থ সাউথ ইস্ট ওয়েস্টই না, সবই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তোরা যে চৌরঙ্গি নিয়ে গর্ব করিস, সেও তো ধনুকের মতো বেঁকে গেছে। আজকের বয়স্করা গর্ব করে ছেলে মেয়েদের বলেন, আমরা প্রত্যেকবার পরীক্ষা দিতে যাবার সময় কবিশেখর কালিদাস রায়কে প্রণাম করে যেতাম। পরীক্ষা দিয়ে বিকেলবেলায় বাড়ি ফেরবার সময় দেখতাম উনি বাড়ির সামনের ওই ছোট্ট চাতালে ইজি চেয়ার পেতে বসে আমাদের জন্য হাঁ করে রাস্তার দিকে তাকিয়ে আছেন। হ্যাঁ রে চিন্ময়, আজ কেমন হলো? ভালোই। কোন পেপারটা বেশি ভালো হলো? Second paper. কবিশেখর যেন আপন মনেই বলেন, অধিকাংশ ছেলেমেয়েরাই তো সেকেন্ড পেপারে বেশি নম্বর পায়। চিন্ময় দত্ত বাড়ির দিকে পা বাড়াতেই কবিশেখর একটু গলা চড়িয়ে ডাক দেন, এই গোবিন্দ। গোবিন্দ সামনে এসে দাঁড়াতেই উনি জিজ্ঞেস করেন, সব কোশ্চেন লিখেছিস? মেন কোশ্চেনগুলো লিখেছি, কিন্তু শর্ট নোটগুলো পারলাম না। কবিশেখর একটু চিন্তিত মুখে জিজ্ঞেস করেন, কেন? ওগুলোতেই তো নম্বর তোলা সহজ। জেঠু, জাজনগর কোথায়? একটু হেসে উনি জবাব দেন, মুসলমান আমলের উড়িষ্যার নাম জাজনগর। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা জেঠু, বান্দাকে? কবিশেখর বলেন, শিখদের দশম গুরু গোবিন্দ সিংহ খুন হবার পর বান্দা শিখদের রাজনৈতিক নেতা হন। পরবর্তীকালে মুঘল বাদশাহ এর দুই ছেলেকে ওর চোখের সামনে হত্যা করেই ক্ষান্ত হন না, ওরা বান্দাকে হাতির পায়ের তলায় পিষে মারে।
গোবিন্দ একগাল হাসি হেসে বলে, জেঠু আপনি ইতিহাসে সব কিছু জানেন? কবিশেখর একটু হেসে হেসে বলেন, মাস্টারি করতে হলে সব বিষয়ই একটু আধটু জানতে হয়। নবপল্লীর পূজা প্যান্ডেলে অমিয় স্ত্রী শিখাকে দেখেই শ্যামল একটু হেসে বলে, অনেক ভাগ্য করে এ পাড়ায় বউ হয়ে এসেছে ও, বুঝলে? শিখা কোনো জবাব দেয় না, শুধু একটু হাসে। এই পূজা প্যান্ডেলে কদিন এলেই বুঝবে এখানে আমরা সবাই সবার আত্মীয়। তোমার শ্বশুর শাশুড়িকে আমি তো জন্ম থেকে মেজো জেঠু মেজমা বলে জানি। সৌমিত্রদার স্ত্রী আমাদের এই পাড়ার নতুন বৌমা, নতুন মাসি, নতুন বৌদি। শ্যামল একটু হেসে বলে, আমি অবশ্য বলি নতুন বৌঠান। হ্যাঁ, আমি ওকে নতুন মাসি বলি। শ্যামল শিখার কথা কানে না তুলেই হাত দিয়ে হলদে দোতলা বাড়িটা দেখিয়ে জিজ্ঞেস করে, ওটা কার বাড়ি জানো? ভানু ব্যানার্জির। দুনিয়ার মানুষ ওকে চিনত বিখ্যাত অভিনেতা বলে, কিন্তু আমরা ওকে চিনেছি সৎ, আদর্শবান, পরোপকারী, অত্যন্ত উচ্চশিক্ষিত বলে। বিজয়া নববর্ষের দিন বাবা মাকে প্রণাম করে ছুটে যেতাম ভানু মামা নীলিমা মামিকে প্রণাম করতে। শিখা চুপ করে ওর কথা শোনে। শ্যামল একবার নিঃশ্বাস নিয়েই বলে, ভানু মামা মারা যাবার দিন এই পাড়ার কচি কাঁচা থেকে বুড়ো বুড়িটা কি কান্নাকাটি করেছিলেন তা তুমি ভাবতে পারবে না। অমিয় এর মধ্যে কখনো এসে পাশে দাঁড়িয়েছে ওরা খেয়াল করেনি। শ্যামলের কথা শুনে সে বলে, সত্যি সেদিনের কথা কোনো দিন ভুলব না। শিখা মাথার ঘোমটা একটু সামনের দিকে টেনে দিয়েই বলে, নীলিমা মামিও খুব ভালো। শ্যামল কিছু বলবার আগেই অমিয় স্ত্রীর দিকে তাকিয়ে বলে, নীলিমা মামি ভালো মানে অসম্ভব ভালো। অত বিখ্যাত অভিনেতা স্ত্রী, ও নিজে অত বড় গাইয়ে হওয়া সত্ত্বেও কি অমায়িক আর ভদ্র। এ পাড়ায় ছেলে মেয়েদের মধ্যেও ভারী মজার সম্পর্ক। চন্দন, বিনু, বাবলুরা রোজ সন্ধ্যের পর ওই মোড়ের মাথায় বাড়ুজ্যের বাড়ির সিঁড়িতে বসে আড্ডা দেয়। গ্যারেজের মধ্যে কেষ্টদার দোকান থেকে অনুরাগ বেরোতেই চন্দন ডাক দেয়, এই অনু শোন। আমুল স্প্রে টিন হাতে নিয়ে অনুরাগ ওদের সামনে এসেই বলে, বল তোর কে খেলাম? বাবলু সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ রে অনু, তুই ওদের কেক দিয়েছিস আর আমাদের দিলি না? এর আগের বার যখন কেক করেছিলাম তখন তো তুই খেয়েছিস। চন্দন বাবলুর হাঁটুতে একটা থাপ্পড় মেরে বলে, তুই চুপ কর, আমাকে বলতে দে।
অনুরাগ বলে, বল বল কি বলবি, আমি পড়তে পড়তে উঠে এসেছি। চন্দন চাপা হাসি হেসে বলে, তোর তৈরি কেক আমরা খাচ্ছি সেই ভালো, কিন্তু ভুল করেও কখনো স্বামীকে খাওয়াবি না। ওই কেক খাওয়ার পরদিনই তোর স্বামী তোকে ঠিক ডিভোর্স করবে। ওর কথায় সবাই হেসে ওঠে। অনুরাগ বাড়ির দিকে পা বাড়িয়েই হাসতে হাসতে বলে, সামনের মাঘেই তো তোর বিয়ে, তোর বউয়ের কাছে আমি সব ফাঁস করে দেব, তখন মজা বুঝবি। ওই মোটা ফাল্গুনিকে আমি ভালোবাসতাম, এই কথা কেউ বিশ্বাস করবে? পাড়ার এই পরিবেশে সৌমিত্রবাবু বড় হয়েছেন। শুভশ্রী দেবীও তো এখানে তিরিশ বছর কাটিয়ে দিলেন। প্রায় সামনাসামনি বাড়ির মানিকবাবু সৌমিত্রবাবুর প্রিয় রাঙাদা। দু চার বছরের বড় হলেও রাঙাদা ওর ঘনিষ্ঠতম বন্ধু। ওই রাঙাদার সঙ্গেই উনি জীবনের প্রথম টেস্ট ম্যাচ দেখেছেন। স্টার রংমহলে কত বিখ্যাত অভিনেতা অভিনেত্রীর অভিনয় দেখেছেন, আরও কত কি। একটু ভালো মন্দ রান্না করলেই রাঙা বৌদি বারান্দায় দাঁড়িয়ে একটু গলা চড়িয়ে বলেন, এই শুভশ্রী, আনন্দ ঠাকুরপোর জন্য একটু মাছ পাঠাচ্ছি। শুভশ্রী হাসতে হাসতে বলেন, এ বাড়িতে কি শুধু তোমার আনন্দ ঠাকুরপোই থাকে? উনিও হাসতে হাসতে বলেন, ভুলে যাও কেন, আনন্দ ঠাকুরপো আমার একমাত্র বয়ফ্রেন্ড। তারপর ঋষি হবার পর মানিকবাবুর স্ত্রী মাধুরী দেবীকে দেখলেই ঋষি খিলখিল করে হেসে ওর কোলে যেত। মানিকবাবুর বড় মেয়ে অনুরাধা বলতো, মা, ভাইয়াকে বাড়ি নিয়ে চলো। এই অনুরাধার জন্যই মাধুরী দেবী ঋষিকে বাড়ি নিয়ে যেতেন। ঋষিও মহানন্দে সারাটা দিন কাটাতো। কবছর পর ঋষি স্কুল যাতায়াত শুরু করলো। ও স্কুল থেকে নেমেই এক দৌড়ে বাড়ির সামনে এসে চিৎকার করত, রাঙামা, আমার ছুটি হয়ে গেছে। মাধুরী দেবী দোতলায় দাঁড়িয়ে হাসতে হাসতে বলতেন, এক দৌড়ে উপরে উঠে এসো, আমি কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি। উল্টো দিকের বারান্দায় দাঁড়িয়ে শুভশ্রী একটু হেসে মাধুরী দেবীকে বলেন, এ ছেলেটা বোধহয় ভুল করে আমার পেটে জন্মেছে। উনি ঋষিকে কোলে তুলে নিয়ে ভিতরে যাবার আগে হাসতে হাসতে বলেন, তুই আর তোর বর যে আমার ছোট মেয়েটাকে কেড়ে নিয়েছিস।
অনুরাধার জন্মের বছরখানেক পর সৌমিত্রবাবুর সঙ্গে শুভশ্রীর বিয়ে হয়। অনুরাধা নতুন কাকা নতুন কাকিমার অসম্ভব ভক্ত হলেও শ্রীরাধার মতন ওদের কাছে মাসের পর মাস, বছরের পর বছর দিন রাত্রি কাটায়নি। অবশ্য তার কারণ ছিল, শ্রীরাধা যখন তিন মাসের তখন ওর মার একটা বড় অপারেশন হয়। তিন সপ্তাহ পর হাসপাতাল থেকে বাড়ি ফিরে এলেও ওইটুকু শিশুর সব দায়িত্ব পালন করা অসম্ভব ছিল, ডাক্তারেরও নিষেধ ছিল। তখন দীর্ঘদিন শ্রীরাধা শুভশ্রীর কাছেই থেকেছে। ও যত বড় হয়েছে এ বাড়ির সঙ্গে ওর সম্পর্ক তত গভীর হয়েছে। ছোটবেলায় শ্রীরাধা কিছুতেই নতুন কাকিমা বলতে পারত না, তারপর আস্তে আস্তে নতুন মা বলতে শুরু করে। দেখতে দেখতে গঙ্গা দিয়ে কত জল গড়িয়ে গেল। অনুরাধা বিয়ের পর কানাডা চলে গেল। ঋষি মেডিকেল কলেজ থেকে পাশ করেই এম এস পড়বার জন্য চণ্ডীগড় গেল। শ্রীরাধা ইউনিভার্সিটিতে এম এ পড়ে। এখন এবারে সব ব্যাপারে শ্রীরাধার কথাই শেষ কথা। নতুন কাকা, এই জামাটা তুমি আর পরবে না। নিজের জামাটার দিকে একবার তাকিয়েই সৌমিত্রবাবু বলেন, কেন রে রাধা, জামাটা তো ভালোই আছে। হুম, কাচতে কাচতে রং কত ফেড হয়ে গেছে দেখেছ? কোনো উত্তরের জন্য অপেক্ষা না করেই শ্রীরাধা অত্যন্ত গুরুগম্ভীর হয়ে চরম সিদ্ধান্ত জানিয়ে দেয়, তোমার অনেক ভালো ভালো জামা আছে, তোমাকে আর এই জামাটা পরতে হবে না। শুভশ্রী দেবী সঙ্গে সঙ্গেই বলেন, দাদা তুই ঠিক বলেছিস। সৌমিত্রবাবু একটু হেসে আত্মসমর্পণ করেন, ঠিক আছে, এই জামাটা আর পরবো না। শুভশ্রী দেবীর মা প্রায়ই নাতির খোঁজখবর নেওয়ার জন্য এ বাড়িতে এসে মেয়েকে জিজ্ঞেস করেন, হ্যাঁ রে, ঋষির চিঠি এসেছে? শুভশ্রী কোনো জবাব দেবার আগেই শ্রী রাধা হাসতে হাসতে বলে, ও দিদা, তোমার নাতি আজকাল তোমাকে কোনো লাভ লেটার লিখছে না? উনি এক গাল হাসি হেসে জবাব দেন, আমাদের দুজনের প্রাইভেট অ্যাফেয়ার্সে তোর এত উৎসাহ কেন? শ্রীরাধাও হাসতে হাসতে বলে, তুমি যাই বলো দিদা, তোমার অমন পেটুক লোভী বয়ফ্রেন্ডের নাম ঋষি রাখলে কেন তা আমার মাথায় আসে না। আমার নাচ দেখে যে ওর তপভঙ্গ হয়েছে রে, তাই তো ও আমার ঋষি।
গঙ্গার জল আরও গড়িয়ে যায়। শ্রীরাধা গত বছরই এম এ পাশ করেছে। মানিকবাবু মেয়ের বিয়ে দেবার আগ্রহ প্রকাশ করতেই ও সোজা বলে দিয়েছে, আমি এখন বিয়ে টিয়ে করবো না, রিসার্চ করব। এদিকে ঋষি এম এস পাশ করতেই ওর বাবা মা ছেলের বিয়ে দেবার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। চাকরি বাকরি বা প্রাইভেট প্র্যাকটিস শুরু করবার আগে বিয়ে করতে ঋষিরও আপত্তি নেই। তবে ওর বাবা মা খুব ভালো করেই জানেন ঋষি বিয়েতে কোনো যৌতুক বা উপহার কিছুতেই নেবে না। যাই হোক, খবরের কাগজে বিজ্ঞাপন দেবার পর এত চিঠিপত্র ও মেয়ের ছবি এলেও একজনকেও শ্রীরাধার পছন্দ হলো না। দু একটি মেয়ের ব্যাপারে শুভশ্রী দেবী একটু আগ্রহ দেখালেও উনি স্বামীকে বললেন, হুম হুম, কোনো মেয়েকেই তেমন ভালো লাগলো না, তবে দু একটি মেয়েকে দেখা যেতে পারে। শ্রীরাধা সঙ্গে সঙ্গে বলে, তোমরা কেন ওই ঝামেলায় যাচ্ছ? রবিবার ঋষিদা এলে সব চিঠিপত্র আর ছবি তার হাতে তুলে দিও, তারপর সে যাকে ইচ্ছে বিয়ে করুক। সৌমিত্রবাবু সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ সেই ভালো, সেই ভালো। শুভশ্রী দেবী পাশ ফিরে বললেন, হ্যাঁ রে রাধা, চিঠি আর ছবিগুলো সাবধানে রেখে দে। ভয় নেই নতুন মা, এইসব অপসরীদের ছবি আমি অযত্নে রাখবো না। শ্রীরাধা আস্তে আস্তে ও ঘরে চলে যায়। রবিবার মানিকবাবু অফিসের কাজে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন বলে সৌমিত্র রাঙাবৌদিকে নিয়ে স্টেশনে গেলেন। ঋষিকে নিয়ে বাড়ি আসার পর ওই হুল্লোড়ের মধ্যে ঘণ্টাখানেক কেটে গেল। তারপর মাধুরী দেবী বাড়ি চলে যেতেই শুভশ্রী দেবী বললেন, হ্যাঁ রে রাধা, ওই ছবিগুলো ঋষিকে দেখা তো। শ্রীরাধা বলে, ঋষিদা ও ঘরে চলো। দশ পনেরো মিনিট পরে শুভশ্রী দেবী পর্দা সরিয়ে ও ঘরে ঢুকতেই থমকে দাঁড়ান। ঋষি দু হাত দিয়ে শ্রীরাধার মুখখানা ধরে বলে, অন্য কোনো মেয়েকে নিয়ে ঘর করব বলেই কি দশ বারো বছর ধরে তোমার ছবি পার্সে নিয়ে ঘুরছি? শুভশ্রী দেবী এক লাফে স্বামীর কাছে ছুটে গিয়ে বলেন, ওগো তুমি এক্ষুনি ঠাকুরমশাইয়ের কাছে যাও, ঋষির বিয়ের দিন দেখতে হবে। সৌমিত্রবাবু হতবাক হয়ে কোনো মতে বলেন, কিন্তু। শুভশ্রী দেবী এক গাল খুশির হাসি হেসে স্বামীকে জড়িয়ে ধরে বলেন, তোমার ছেলে রাধাকেই বিয়ে করবে। তাই নাকি? তবে আর বলছি কি। সৌমিত্রবাবু বারান্দায় গিয়ে পাগলের মতো চিৎকার করেন, রাঙা বৌদি, শিগগির এক হাঁড়ি রসগোল্লা নিয়ে এসো।